আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো দেখতেই পাচ্ছেন কাবলের মান শান, কৈলাসপতি বাবা কৈলাসপতি স্টোর। এতদিন তো ফ্রেন্ড মাঠেতেই আলু দেখালাম, তো এবার সেই আলু কোথায় থাকে, কেমন করে থাকে দেখানোর জন্য এসে গেছি টোরে। দেখতেই পাচ্ছেন ট্রাক্টরে করে মাঠ থেকে লোড করে নিয়ে টোরে নিয়ে এসেছে। এই দেখুন কাবলের কৈলাসপতি স্টোর, কত বড় এলাকা নিয়ে এই স্টোর। তো ভিতরে এসে গেছি ফ্রেন্ড। ভিতর বলতে এটাও ভিতর নয়, এর থেকে ভিতরে একদম ঠান্ডা, যেখানে আলু স্টোর হয়ে থাকে। তো ফ্রেন্ড দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর নতুন বন্ধুদের জন্য ফ্রেন্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন সব মাল লাটানো আছে, এখান থেকে কিন্তু মহাজনদের মাল বাইরে চলে যাবে, যেগুলো স্টোরে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে মোটর সিস্টেম করা আছে। এ দেখুন মোটরে দিয়ে দিচ্ছে, এক তলায় উঠে যাবে, এক তলা থেকে আবার দুতলায় উঠে যাবে। তো ফ্রেন্ড ভিতরে এসেছি, আরও ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব ফ্রেন্ড, দেখতে থাকুন। এই দেখুন সিঁড়ি। তো ফ্রেন্ড ভিতরে চলে এসেছি, এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, একদম ঠান্ডা হয়ে যাচ্ছে সব। এই দেখুন মোটর দিয়ে মাল উঠে যাচ্ছে দুতলায়। তো দুতলায় গিয়ে দেখাবো ফ্রেন্ড কি ব্যাপার, কি সিস্টেম। ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন মাল একদম উঠে যাচ্ছে। তো ভিতরে কি ব্যাপার গিয়ে দেখব। তো চলে এসেছি ভিতরে ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন এখানে আরও লোক আছে, এরা কিন্তু মাথায় নিয়ে নিচ্ছে ওই মালগুলো নিয়ে জায়গাতে লাটাচ্ছে ফ্রেন্ড। এখানে কিন্তু অনলি পিলার আছে, কোনো ছাদ ঢালাই মতো নেই। আর কাঠের চালি করা আছে ফ্রেন্ড, কাঠের চালির মধ্যে কাজ হচ্ছে। আমি তো প্রথমবার এসেছি, খুব ভয় লাগছে, ভাবছি ভেঙে পড়ে যাবে নাকি, কিন্তু না ফ্রেন্ড, এই কাঠের চালি কিন্তু খুব শক্ত। এই চালির মধ্যে দিয়েই কিন্তু সবাই যাতায়াত করছে ফ্রেন্ড।
তো দেখতে পাচ্ছেন মোটর ঘুরছে, মোটরের সাহায্যে আলু কিন্তু উঠে যাচ্ছে চারতলায়। এখানে আলাদা আলাদা ডিপার্টমেন্টে আলাদা আলাদা লোক আছে, যে যার কাজ ফ্রেন্ড সে তার করছে। দেখতেই পাচ্ছেন এখানে খুব ঠান্ডা, কিন্তু একদম ঠান্ডা থাকবে আলু। এই দেখুন মাল উঠে যাচ্ছে।